আপনারা কি এই হুজুরটাকে চিনতে পেরেছেন? যারা টিকটকার, ফেসবুকে তার নাউজুবিল্লাহ মার্কা বয়ান শুনেন, তাদের তো চেনার কথা। তিনি হচ্ছেন বাংলাদেশের একমাত্র হুজুর যিনি রুমের মধ্যে ওয়াজ করেন। তাছাড়া তিনি এক এক সময় এক একজনের ওয়াজ কপি করে আর রুমের পিছনে ব্যানার লাগিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করেন। এই জন্য অনেকে তাকে নাম দিয়েছেন কপিউর রহমান। তিনি একবার রুমের মধ্যে ওয়াজ করার সময় বলেছিলেন নোরা ফাতেহি একজন কানাডিয়ান ড্যান্সার এবং বলিউডের আইটেম গার্ল। তিনি স্বামী হিসাবে এমন কাউকে চান যিনি আল্লাহকে ভয় করেন। নোরা ফাতেহি বুঝতে পেরেছে যে পুরুষের মনে আল্লাহর ভয় নেই, সে স্বামী হিসাবে কখনোই পারফেক্ট হতে পারে না। তিনি নোরা ফাতেহিকে জ্ঞান দিতে দিতে বলেন, যা হয়েছে হয়েছে, ভুলে যান, আপনি ভালো একজন হুজুরকে বিয়ে করে আল্লাহর পথে ফিরে আসুন। নোরা ফাতেহি সম্পর্কে আমরা কিছু না জানলেও হুজুর ঠিকই জানেন সব। তিনি আরো বলেছিলেন মেয়েদের ড্যান্স করা যায়, ক্যাটরিনা কাইফ বা পরিমণির মতো নয়, ড্যান্স করতে পারবে মেয়েরা শুধুমাত্র রুমের মধ্যে একা একা। অনেকেই ভাবছেন হুজুর এত নায়িকা কেমনে চিনে? আসলে আমাদের হুজুর একজন ট্রেন্ডি হুজুর। যখন যে নায়িকা ট্রেন্ডে থাকে সে নায়িকাকে নিয়ে হুজুর আলোচনা করে। প্রথমে তিনি mizanur rahman azhariকে কপি করতেন, এরপর তিনি তার আইডল চেঞ্জ করেন, পরে পুষ্পা হুজুরকে ফলো করতে শুরু করেন। বন্দুকের গুলি মিস হলেও এই হুজুরের কপি করা মিস হবে না।